আপনি কি জানেন কোন বারে জন্মগ্রহণ করলে সন্তান অনেক ভাগ্যবান হয়? প্রতিদিন কি খেলে শরীরের যে কোনো ব্যথা ভালো হয়ে যায়? কি ব্যবহার করলে শরীরের চুলকানি রোগ দ্রুত সেরে যায়? পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়? দিনের বেলা ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কখন খাবার না খেলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? সকালে, দুপুরে, বিকেলে নাকি রাতে? সঠিক উত্তরটি হলো সকালে। প্রতিদিন সকালে কোন ফল খেলে মানুষ দ্রুত মোটা হয়ে যায়? আপেল, কমলা, কলা নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হলো কিশমিশ। কি ব্যবহার করলে চুলকানি রোগ দ্রুত সেরে যায়? অ্যালোভেরা, পুদিনা পাতা, লেবুর রস নাকি কাঁচা হলুদ? সঠিক উত্তরটি হলো অ্যালোভেরা। প্রতিদিন কি খেলে শরীরের যে কোনো ব্যথা ভালো হয়ে যায়? পেঁপে, ডিম, কমলা নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো পেঁপে। অতিরিক্ত আইসক্রিম খেলে শরীরে কোন রোগ হতে পারে? আলসার, ক্যান্সার, অ্যানিমিয়া নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কোন সবজি খেলে চোখের জ্যোতি খুব দ্রুত বৃদ্ধি পায়? বেগুন, টমেটো, শসা নাকি কুমড়া? সঠিক উত্তরটি হলো কুমড়া।
পৃথিবীর কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দর? নাইজেরিয়া, আমেরিকা, রাশিয়া নাকি তুরস্ক? সঠিক উত্তরটি হলো তুরস্ক। লিভার সুস্থ রাখার জন্য কোন খাবার সবচেয়ে বেশি প্রয়োজন? দুধ, গ্রিন টি, চা নাকি দই? সঠিক উত্তরটি হলো গ্রিন টি। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়? আমেরিকা, জাপান, চীন নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো জাপান। হার্টের রোগীদের জন্য কোন খাবার ওষুধের মতো কাজ করে? করলা, কাঁচা পেঁয়াজ, আখের রস নাকি মধু? সঠিক উত্তরটি হলো কাঁচা পেঁয়াজ। ভাতের সাথে লেবু খেলে শরীরের কোন মারাত্মক রোগ সেরে যায়? কিডনি রোগ, ডায়াবেটিস, হৃদরোগ নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো কিডনি রোগ। ভাত খাওয়ার পর চা বা কফি খেলে শরীরের কোন রোগ হয়? গ্যাস্ট্রিক, হার্ট অ্যাটাক, হাঁপানি নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক। কোন ফল ক্যান্সার রোগ কমাতে সাহায্য করে? আনারস, পেঁপে, কমলা লেবু নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো কমলা লেবু। কোন বাদাম খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে আসে? কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম নাকি কাঠবাদাম?
সঠিক উত্তরটি হলো চীনা বাদাম। শরীর সুস্থ রাখার জন্য আমাদের প্রতিদিন কত মিনিট হাঁটা উচিত? দশ মিনিট, তিরিশ মিনিট, কুড়ি মিনিট নাকি পঁচিশ মিনিট? সঠিক উত্তরটি হলো তিরিশ মিনিট। খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? দাঁতের ব্যথা, গ্যাস্ট্রিক, চোখের সমস্যা নাকি ডিহাইড্রেশন? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক। কোন খাবার খেলে চোখের জ্যোতি দ্রুত বৃদ্ধি পায়? কমলা লেবু, ভুট্টা, পালং শাক নাকি দুধ? সঠিক উত্তরটি হলো ভুট্টা। কোন ফলের বীজ খেলে পেটে বিষক্রিয়া সৃষ্টি হয়? কমলা, কলা, আপেল নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো আপেল। পৃথিবীর কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ তৈরি করার গবেষণা চলছে? ভারত, জাপান, আমেরিকা নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো আমেরিকা। দিনের বেলা ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? হাঁপানি, অ্যানিমিয়া, হৃদরোগ নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন জিনিসটি জমে যায় কিন্তু তাপে গলে যায়? জল, দুধ, মাটি নাকি বরফ? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। কোন ফল খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? আনারস, বাদাম, আমলকি নাকি আঙ্গুর?
সঠিক উত্তরটি হলো আমলকি। প্রতিদিন গ্যাসের ট্যাবলেট খেলে কোন রোগ হতে পারে? হাড়ের ক্ষয়, লিভার সমস্যা, কিডনি সমস্যা নাকি পাকস্থলীর ক্যান্সার? সঠিক উত্তরটি হলো হাড়ের ক্ষয়। মানুষের শরীরের কোন অঙ্গে সবচেয়ে বেশি রক্ত জমাট থাকে? কিডনি, হৃৎপিণ্ড, ফুসফুস নাকি লিভার? সঠিক উত্তরটি হলো লিভার। হাঁসের ডিম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? রক্তাল্পতা, ডায়াবেটিস, হাঁপানি নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো রক্তাল্পতা। চায়ের সাথে কি খেলে শরীরের রক্তের ঘাটতি হবে না? বিস্কুট, মধু, চিনি নাকি মুড়ি? সঠিক উত্তরটি হলো মধু। কোন বারে জন্মগ্রহণ করলে সন্তান অনেক ভাগ্যবান হয়? রবিবার, শুক্রবার, বৃহস্পতিবার নাকি বুধবার? সঠিক উত্তরটি হলো বৃহস্পতিবার। লিভার রোগীদের জন্য সকালে কোন খাবার খাওয়া উচিত? ঠান্ডা জল, গরম জল, জিরা জল নাকি লেবু জল? সঠিক উত্তরটি হলো লেবু জল। কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? সজনে শাক, লাল শাক, পালং শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো সজনে শাক। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? আম, আনারস, কমলা নাকি আঙ্গুর?
সঠিক উত্তরটি হলো আনারস। পৃথিবীর কোন দেশের মহিলাদের ভোট দেওয়া নিষিদ্ধ? ভুটান, পাকিস্তান, নেপাল নাকি ভাটিকান সিটি? সঠিক উত্তরটি হলো ভাটিকান সিটি। অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? ক্যান্সার, হৃদরোগ, আলসার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। সকালে কোন খাবার খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? কফি, মেথি, ডিম নাকি দুধ? সঠিক উত্তরটি হলো মেথি। পৃথিবীর কোন দেশে জলের নিচে ট্রেন চলাচল করে? ভারত, চীন, জাপান নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো জাপান। কত সালে রক্তের গ্রুপ নামটি আবিষ্কার করা হয়েছে? উনিশশো সত্তর সালে, উনিশশো দুই সালে, উনিশশো এক সালে নাকি দুই হাজার সালে? সঠিক উত্তরটি হলো উনিশশো এক সালে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।